جانبي الطائرة.
বিমানের ভিতরে ভিডিও করার সময় দেখলাম যে এই কত সুন্দর দেখা যাইতাছে, কিন্তু এটা উড়ানো অবস্থায় আর জেদ্দায় গিয়া নামা নামার সময় এই ভিডিওটা অ্যাকচুয়ালি করেছি।
في حالة الإخلاء الطارئ سوف تضاء الممرات بأضواء ترشدك إلى المخارج. There are emergency exits on either side of the aircraft. In case of emergency evacuation, the aisles will be illuminated with guiding lights leading to the exits.
তো কেমন লাগছে আপনাদের সবাই একটু কমেন্টে জানাই দিবেন, ঠিক আছে? তো ভিডিওটা আমার কাছে খুব ভালো লাগছে, এই কারণে যেরকম ফেসবুকে কিংবা আপনার ওই ইউটিউবে দিয়ে দিলাম, সবাই লাইক শেয়ার করে দিবেন একটু।
عندئذ اخلع الحذاء. اترك جميع أمتعتك الشخصية. توجه إلى أقرب المخارج إليك ثم اقفز على الزلاقة.
আর কত বড় বিমান রিয়াদ থেকে জেদ্দায় ল্যান্ড হইতাছে, এই ভিডিওটাও দিলাম, সবাই
At that time, remove your shoes.
كام دقيقة ما في مشكلة، انت راكب على طول.
একটু দেখা যায় একটু মনটা শান্তি নেয় আর কি। যাক আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা ভিডিও বানাইছি, সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তারপর আর কি আছে, খুব সুন্দর একটা প্লেস, কিন্তু আমার মোবাইলে কালো আইছে, কিন্তু ওই সময় ল্যান্ডিং এর সময় অ্যাকচুয়ালি রাস্তায় কোনো লাইট থাকে না, এই যে যেই ছোট ছোট যে লাইটটা থাকে রাস্তার, এই লাইট গিলান দিয়া ওই ওরা ফ্লাইটটা ল্যান্ড করে। দেখ আমরা নিচে নাইমা গেছি অলরেডি, একটু বাকি আছে, তো নিচে নেমে গেছি আমি, তো এই কারণে একটু ঝুঁকি লাগতেছে। এই যে নিচে অলরেডি নাইমা গেছি আমরা, ঠিক আছে, স্পিড স্লো হয়ে গেছে। ট্রাক যাইতেছে দেখছো?
হ্যাঁ দেখতাছি, ওই যে প্লেন দুইটা, আর ক প্লেন দেখাও,
হ্যাঁ, আর আছে ওই সাইডে আছে, ওই সাইডে আছে, অনেক আছে ওই সাইডে দেখো অনেক আছে।
আর নাই। ও ওই যে, ওই যে কত দূরে।
হুম,
প্লেনের কাছে যাও।
ওখানে যাওয়া যাইতো না, এই যে গ্লাস করা, ওই যে হেন নিচ আছে প্লেনের, পরে প্লেনে উঠলে আবার কল দিয়ে মনে দেয়া মনে, হ্যাঁ ভিতরে।
আচ্ছা, প্লেনের ভিতরে দেখাইবা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তো তাহলে রাহি। হ্যাঁ।
ওকে।